আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এখন যুক্ত হয়েছি পটুয়াখালী সরকারি হাসপাতাল থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এ জায়গায় হাসপাতালের যে পাশে রোগী চলাচল ও যানবাহন চলাচলের সমস্যা করে হকাররা বিভিন্ন দোকানপাট দিয়ে মানে অবস্থা পরিবেশের বিঘ্ন ঘটাইছে বলে অভিযোগ হাসপাতাল কর্তৃপক্ষের। সেই অভিযোগ অনুযায়ী অত্র হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার দিলরুবা ইয়াসমিন লিজা, তিনি অভিযান পরিচালনা করছেন। হ্যাঁ।
যদি আজকের এই যে সরাচ্ছি, তারপর যদি বিকেলে আসো, তাহলে সেই ব্যবস্থা।
দর্শক দেখতে পাচ্ছেন।
না, ওইটা এখানে আছে। তাহলে যদি আমরা বিকেলে যদি কেউ আসে, তাহলে আমরা সেই
তাড়াতাড়ি, একদম বাইরে। তাড়াতাড়ি, তাড়াতাড়ি, এই টেবিলটা, এই টেবিলটা।
গাড়ি নিয়ে ঢুকতে পারে না।
তাহলে তুমি যাবে না। তাহলে তুমি এখানে রাখতে পারবে না, গাড়ি। তুমি সবার সাথে
তুমি সরো না কো, সরো না কো।
এই, একটু সরাই ফেলান, সরাই ফেলান।